আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব বিমান বাহিনী সদর দপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা আর স্টেশনের প্রশ্ন সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল 17/9/2022 সালে, সময় ছিল 90 মিনিট, পূর্ণমান 70। শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলে চাকরি প্রত্যাশীদের ভাই বোনদের জন্য অনেকগুলো ভিডিও আছে যেগুলো চাকরি প্রত্যাশীদের চাকরি পেতে সাহায্য করবে। ভাই আমরা এক নম্বরে কি বলছে দেখেন, সন্ধি বিচ্ছেদ উচ্চারণ, উদ্যোগ চারণ, স্বেচ্ছা সযোগ ইচ্ছা, পবিত্র পোযোগ ইত্র, সংখ্যা সমযোগ খা, অন্তর্ভুক্ত অন্ত বিসর্গ যোগ ভুক্ত অন্তর্ভুক্ত, লিঙ্গ পরিবর্তন করুন, নবীন নবীনা, মানি মানিনী, সতী সৎ, মহৎ মহতি, গুণবান গুণবতী। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান লেখন শৃঙ্খলা, শৃঙ্খলা কি তার বর্ষা দিয়ে, উময় খ, শ্রদ্ধাঞ্জলি, লয় রসিকার আর দয় ধ, ভূতপূর্ব, ভয় দিগুকার পয় দিগুকার, অসদাচরণ, অসদাচরণ এখানে চারণের মধ্যে না হবে, দেদীপ্যমান, দেদীপ্যমান কি দয়কার পয় দিঘিকার, দেদীপ্যমান মানে কিন্তু হচ্ছে দন্তের না। বাক্য সংক্ষেপণ করুন, যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার, যা পূর্বে দেখা যায়নি অদৃষ্টপূর্ব, যা আঘাত পায়নি অনাহত, যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব, যে বাস্তু থেকে উৎখাত উদ্বাস্তু। ইংরেজি অনুবাদ করুন, আমগুলো ছাত্রদের মধ্যে ভাগ করে দাও। Divide the mangoes among the students. আমি যদি পাখি হতাম, I wish I were a bird. অল্পবিদ্যা ভয়ঙ্করী, a little learning is a dangerous thing. তার ঠান্ডা লেগেছে, he has caught a cold. সে দেশকে ভালোবাসে, যে দেশকে ভালোবাসে সেই দেশপ্রেমিক। He who loves the country is a patriot. Karim is too weak, এখানে টু না হয় টু হবে কিন্তু, TOO। Do not run dash in the sun, do not run in the sun. The poor suffer এর পর সবসময় ফর্ম বসে, the poor suffer from many troubles. Karim is dull at, good at R dull at. He burn dash tears, burn এর পরে কি বসবে? বার্ন না, এটা হচ্ছে বার্স্ট হবে, he burst into tears. ইংরেজি শব্দগুলোর পাস্ট পার্টিসিপল লিখুন। টিচ এর পাস্ট পার্টিসিপল হচ্ছে টট, ফিড এর পাস্ট পার্টিসিপল হচ্ছে ফিড FED, put এর পাস্ট পার্টিসিপল হচ্ছে পুট, ক্রিপ এর পাস্ট পার্টিসিপল হচ্ছে ক্রিপ্ট, অ্যাওক এর পাস্ট হচ্ছে অ্যাওকেন।
ভ্যারিয়াস আইটেমসের অর্থ লিখুন। ব্রিং টু বুক হচ্ছে শাস্তি দেওয়া, ব্রিং টু বুক হচ্ছে শাস্তি দেওয়া মানে পানিশ। ক্রোকোডাইল টিয়ার্স অর্থ হচ্ছে মায়া কান্না, pretended cry. Get rid of ওটা হচ্ছে মুক্তি পাওয়া, be free from. Ins and outs খুঁটিনাটি সবকিছু, full details. Out and out thoroughly পুরোপুরি। বলছে 9 নম্বর কি বলছে দেখেন, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরের মুনাফা মূলধন দ্বিগুণ হয় সেই হারে কত টাকা 4 বছরের মুনাফা মূলধনে 2050 টাকা হবে। তাহলে আমরা ধরি মূলধন 100 টাকা, তাই মুনাফা মূলধনে যেহেতু দ্বিগুণ হবে তাহলে 100 গুণ 2, এখানে 200 লিখছি, 100 গুণ 2 200 টাকা হবে। তাই মুনাফা হবে কত? 200 বিয়োগ 100, 100 টাকা। তাহলে 100 টাকায় 6 বছরের মুনাফা কত হয়? 100 টাকা, 100 টাকা এক বছরে কত? 100 টাকায় বলছে 4 বছরে কত? 200 বাই 3 বের হয়েছে। 100 টাকা 4 বছরে কাটাকাটি করলে কত বের হচ্ছে আপনার? কাটাকাটি একটু ঠিকভাবে করে নেবেন, এখানে কাটাকাটিটা ভুল করছে তারা। তবে মুনাফা মূলধন বের হবে 500 বাই 3, তাই মুনাফা মূলধন 500 বাই 3 টাকা হলে মূলধন হচ্ছে 100 টাকা, মুনাফা মূলধন 1 টাকা হলে কত? মুনাফা মূলধন 2050 টাকা হলে কত? 1230 টাকা অ্যান্সার বের হবে। X square plus 1 by x square equal 3, এটা যদি x 6 plus 1 by x কিউবের মান কত? তাহলে আমরা দেখেন এটা আমরা কিন্তু আগে x plus 1 by x এর মানটা বের করব। মান বের করার জন্য আমরা x square plus 1 by x স্কয়ারকে a square plus b square সূত্র বসাবো, a plus whole square minus 2ab। তাহলে x plus 1 by x এর মান বের হবে আমার √5। এবার আমরা এটাকে করব, এটা করলে যদি এটাকে আমরা এই করি, দেখেন আমরা ছোট করলে x cube plus 1 by x কিউবের সূত্র হবে a plus b whole cube minus 3ab into a plus b। এরপর আমরা মানটা বসে অ্যান্সার হবে 2√5। তারপর কি বলছে, 10 সেন্টিমিটার ব্যাসের বৃত্তের পরিধি কত সেন্টিমিটার? পাইয়ের মান যেহেতু 3.14, তাহলে আমরা ধরি বৃত্তের ব্যাসার্ধ আর, বৃত্তের ব্যাস হচ্ছে 2r আর বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর। তাহলে বৃত্তের পরিধির সূত্র যেহেতু 2 পাই আর, আমরা হচ্ছে এই সূত্র দিয়ে করে ফেলবো, তাহলে অ্যান্সার বের হবে 31.4। বৃত্তের দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, বৃত্তের দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে একটি বৃত্ত কেবল একটি মাত্র কেন্দ্র থাকে, একটি বৃত্তের উপর অসংখ্য বিন্দু থাকে। 6 দফার প্রথম দফাটি হলো শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রীয় প্রকৃতি। 6 দফার প্রথম দফাটি হলো শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রীয় প্রকৃতি। লাল নীল দীপাবলি গ্রন্থের লেখক কে? হুমায়ুন আজাদ। ক্রীতদাসের দাসী গ্রন্থের লেখক হচ্ছে শওকত ওসমান। ইটালির মুদ্রার নাম হচ্ছে ইউরো। ভিয়েতনামের রাজধানী হচ্ছে হ্যানয়।
পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম হচ্ছে কাস্পিয়ান সাগর। সূর্য থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin D. Insulin মানবদেহে কোন গ্রন্থি থেকে পাওয়া যায়? অগ্নাশয় গ্রন্থি। জাতিসংঘের মহাসচিবের নাম কি? Antonio Guterres. জাতিসংঘ বাংলাদেশের সংবিধান অনুচ্ছেদ কতটি? 153টি। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? চট্টগ্রামের কাপ্তাই উপজেলায়। ঢাকা শহর প্রথম প্রসিদ্ধ হয় কত সালে? মানে জেলা হিসেবে প্রসিদ্ধ 1610 সালে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সম্পাদিত দৈনিক পত্রিকার নাম হচ্ছে দৈনিক নবযুগ। WTO এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। বাংলাদেশের কোন স্থান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত উভয় দেখা যায়? পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে। আজকের মতো প্রশ্ন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি পড়াশোনা করেন। পড়াশোনা না করলে আসলে চাকরি পাওয়া সম্ভব হবে না, তাই আপনাদের বেশি বেশি পড়াশোনা করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।